অজানা তথ্যে আমরা জানব মানুষ চোখের পলক কেন ফেলে। মানুষ চোখের পলক পেলে পলক ঝাপটায় কয়েকটি গুরুত্বপূর্ণ কারণেই। একটি চোখ সুরক্ষা করা। পলক চোখের ওপর ধুলো, ছোট কণা, পোকামাকড় বা অন্য যে কোনো ক্ষতিকর বস্তু পড়লে স্বয়ংক্রিয়ভাবে চোখ বন্ধ করে দেয়। এটি চোখকে রক্ষা করে। 2, চোখে আর্দ্রতা বজায় রাখা। প্রতিবার পলক ফেললে চোখের ওপর একটি পাতলা অশ্রুস্তর ছড়িয়ে পড়ে, যা চোখকে আর্দ্র রাখে এবং শুকিয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করে। 3, চোখ পরিষ্কার রাখা। পলক ফেলার মাধ্যমে অশ্রু চোখের ওপর জমে থাকা ধূলিকণা বা জীবাণু ধুয়ে ফেলে দেয়, ফলে চোখ পরিষ্কার থাকে। 4, আলোর পরিমাণ নিয়ন্ত্রণ। কখনো চোখে অতিরিক্ত আলো পড়লে বা ঝলসে উঠলে আমরা পলক ফেলি বা চোখ বন্ধ করি। এটি আলোর মাত্রা সাময়িকভাবে কমিয়ে দেয়। 5, স্নায়বিক ও মনস্তাত্ত্বিক কারণেও পলক পড়ে। কখনো চিন্তা করার সময়, আবেগপূর্ণ মুহূর্তে বা বিরক্ত হলে আমরা বেশি পলক ফেলি। আবার ঘন ঘন পলক পড়া দুশ্চিন্তা, ক্লান্তি বা অন্য কোনো স্নায়বিক সমস্যার লক্ষণও হতে পারে। সাধারণত একজন মানুষ প্রতি মিনিটে 15 থেকে 20 বার পলক ফেলে। হয়তো আমরা এটা জানি না, এটা সম্পূর্ণ স্বাভাবিক এবং স্বয়ংক্রিয় একটি প্রক্রিয়া, যা একদম ন্যাচারাল।